বাংলাদেশের রাজধানী ঢাকার ধামুরহাটের একটি বিবাহের বন্ধন ভেঙ্গে গেল। আপনারা দেখেছেন ইউটিউব জুড়ে ভাইরাল, বাংলাদেশের ইন্টারনেট জুড়ে এই বিবাহের সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার একটা আসল রহস্য আমরা খুঁজে পাইলাম। এক হাজী সাহেব এবার হজ করেছেন, হজে যাওয়ার আগে নিজের সন্তানের বিবাহের দিন তারিখ ধার্য করেছেন। এই বিবাহের দিন তারিখ ধার্য করার পরে তিনি বলেছেন, আমি হজ থেকে আসার পরে আমার ছেলের সাথে আমি বিবাহ দেব। এই মেয়েটার বাড়ি হচ্ছেন ধামুরহাটে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিবাহের আর মাত্র তিনটা দিন বাকি। এই তিন দিনের মধ্যে মেয়েটা তার নিজের গ্রামে একটা স্কুলে, তিনি নিজের পারিবারিক স্কুলের মধ্যে গিয়ে তিনি শরীরের মধ্যে কাপড় চোপড় পরে জনগণের সামনে, যুবকদের সামনে নাচানাচি করছে। কে বা কাহারা মোবাইল ফোনের মধ্যে ভিডিও করে এই মেয়েটার নাচ গান ইউটিউবে ছেড়ে দিয়েছে। মিনিটের মধ্যেই এই নাচ গানটা ভাইরাল হয়ে গেছে, গোটা পৃথিবীতে ভাইরাল। এমন পর্যায়ে এই মেয়েটার নাচ গান বর্তমান যে হব স্বামী, তার শ্বশুর পর্যন্ত এই ভিডিওটা চলে গেছে। এই ভিডিও দেখে শ্বশুর হাজী সাহেব কেবলমাত্র হজ করে বাংলাদেশে আসছেন, শ্বশুর আব্বা দেখে তিনি সিদ্ধান্ত নিয়েছে, আমি এই যাত্রাপালার মেয়ে, এই নাচ গানওয়ালা মেয়ে আমি হাজী সাহেবের বেটার বউ হিসেবে আমি এখানে আনবো না। মেয়ের বাবাকে টেলিফোন করে জানিয়ে দেয় স্পষ্ট যে আপনার মেয়ে আমার বাড়ির কোনোদিন পুত্রবধূ হতে পারে না। মেয়ের বাবা তিনি আবার রাগের মাথায় এইভাবে হুমকিও দিয়েছেন ছেলের বাবা হাজী সাহেবকে, হাজী সাহেব আমি বিবাহের সমস্ত ইন্তজাম রেডি করছি, আমার বিবাহের খরচ খালা সব রেডি করছি, আমার একমাত্র মেয়ের বিবাহে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আপনি যদি আপনার সন্তানকে, ছেলেকে আমার মেয়ের সাথে বিবাহ না দেন তাহলে আমি আপনার বিরুদ্ধে মামলা করব, আপনাকে জেলের ভাত খাওয়াবো, আপনাকে জেল হাজতে পচাবো। হাজী সাহেব এক বাক্যে ইমানের চেতনার শক্তি দিয়ে তিনি বলেছেন, আপনি জেলের ভাত কেন, জেলখানা কেন, আপনার মেয়েকে বিবাহ না করার কারণে যদি আমাকে ফাঁসির চরিতেও, ফাঁসির দড়িতেও যদি আমাকে ঝুলতে হয়, আমি ফাঁসির দড়ি গলার মধ্যে লাগিয়ে ঝুলতে রাজি আছি, তবুও তোমার মতো একজন যাত্রাপালার মেয়ে আমি হাজী সাহেবের বাড়িতে এসে পুত্রবধূ হওয়ার কোনোভাবেই আমি মেনে নিতে পারি না। একটু চিৎকার দিয়ে জোরে বলি মারহাবা। বাংলাদেশে কোন ভাষা দিয়ে এই হাজী সাহেবকে আমরা মোবারকবাদ জানাবো, কোন কথা দিয়ে, কোন ভাষা দিয়ে এই হাজী সাহেবকে মোবারকবাদ জানাবো? বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক এই হাজী সাহেবের মতো যদি হয় তাহলে বাংলাদেশের সকল অভদ্র অসামাজিক মেয়েরা একটু হলেও পরিবর্তন হবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখেছি বিভিন্ন বিবাহের মজলিসে বিবাহ হইলেই তিন চার দিন হলুদ মাখা, নাচ গান, ডেকসেট, বিভিন্ন ভাবে গান গান বাজনা দিয়ে বিবাহের অনুষ্ঠান করানো হয়। আসলে এগুলো কি বারাকা? এগুলো কি সুন্নাহ? এগুলো কি ওয়াজিব? এগুলো কি ফরজ? এগুলো করলেই কি সুখ শান্তি হবে? না। কোরআন এবং হাদিসে এই সমস্ত বাজে কাজ যারা বিবাহের মধ্যে করে তাদের সংসার কোনোদিন সুখী হয় না, তাদের সংসার কোনোদিন শান্তি হয় না, তাদের ছেলেমেয়েরাও কোনোদিন ভালো হয় না, উত্তম চরিত্রবান হয় না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, ইভেন এই ঘটনাটা যখন নেট জুড়ে ভাইরাল হয়ে গেছে, আজকে আসরের নামাজের পর মেয়েটা নিজেই হাজী সাহেবের নাম্বার, হব শ্বশুরের নাম্বার সংগ্রহ করে টেলিফোন করেছে হাজী সাহেবকে। হ্যালো, আমি মেয়ে বলছি, আমি আপনার হব স্ত্রী, আমি আপনার হব বৌমা বলছি, আপনি আমার হব শ্বশুর বলছেন, আমি ভুল করেছি, আমি হয়তো আমি ছোট্টবেলার থেকে আমার বাবা আমাকে লালন পালন করেছে, আমরা এই পরিবেশে মানুষ হয়েছি, আমি বুঝতে পারি নাই এই নাচ গানটা আমার ভুল হয়েছে, আপনি আমাকে পুত্রবধূ করে বাড়িতে নিয়ে যান, আমি কথা দিলাম যতদিন আপনার বাড়িতে আমি থাকবো ততদিন আমি আপনার অনুমতি ছাড়া আমি কোনোদিন আমার আপনার বাড়ির বাহিরে আমি পা রাখবো না, আমার ভুল হয়েছে। এখন হাজী সাহেব যদি ক্ষমা করে দেয় তাহলে বিবাহ হবে, যদি ক্ষমা না করে দেয় বিবাহ হবে না। এখন জাতির কাছে এখন একটা প্রশ্ন, হাজী সাহেব কি এই মেয়েটাকে ক্ষমা করে দেওয়া ভালো, ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভালো নাকি খারাপ? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যে ব্যক্তি গুনাহ করে তওবা করে, তওবা গুনাহ করার পর নিজেকে অনুশোচনা, নিজেকে অনুশোচনা অনুচেতনা করার পরে, নিজেকে অনুতপ্ত হওয়ার পরে যখন আল্লাহর কাছে সিলিন্ডার হয়, আল্লাহ আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে মাফ করব করব তার জীবনের গুনাহগুলোকে আমি নেকিয়ে পরিণত করে দেব। এই জন্য আমি বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে একটা দাবি, ও হাজী সাহেব, আপনি পবিত্র হজ থেকে কয়েকদিন মাত্র এসেছেন বাংলাদেশে, মেয়েটা যেহেতু ভুল স্বীকার করেছে, এই মেয়েটাকে আপনি ক্ষমা করে দিয়ে আপনার বাড়িতে পুত্রবধূ বানাইয়া নেন, আপনি এই মেয়েটাকে পর্দা নিশীন বানিয়ে নেন। হেদায়েত যদি আপনার ওসিলায় হয় তাহলে এটাও হচ্ছে একটা দাওয়াতের মিশন। এই জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া এটাও একটা মহতির কাজ। কেউ যদি সহজ সরল পথে, সঠিক পথে কেউ যদি আসতে চায়, তাকে সঠিক পথে আসার জন্য একটু সময় দিতে হয়, তাকে ক্ষমা করেও দিতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মানুষ মানেই তো ভুল, মানুষ মানেই তো অপরাধ, মানুষেরাই তো ভুল করবে, মানুষের ভুল তো হবেই, ভুল হওয়ার পরেই তো সংশোধন করার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন কোরআন এবং হাদিসে যে বান্দা তুমি তওবা করো, বান্দা তুমি সিলিন্ডার করো, আত্মসমর্পণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব।